বাংলাদেশ সেনাবাহিনীর প্রায় 1 লক্ষ সোলজার, সেনাবাহিনীর যে অফিসাররা রয়েছেন প্লাস সৈনিকরা রয়েছেন, তো তারা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন। আগামীকাল যে ভোট হবে তাকে নিরাপত্তা দিতে। আর এই 1 লক্ষ সেনাবাহিনীকে আবার নিরাপত্তা দেওয়ার জন্য, এই 1 লাখ সেনাবাহিনী কিন্তু জনগণের নিরাপত্তার জন্য, বুঝছেন, এরা জনগণের নিরাপত্তা দেবে। প্লাস এই আবার 1 লক্ষ সেনাবাহিনীকে নিরাপত্তা দেওয়ার জন্য কয়েক লক্ষ আবার বিজিবি সদস্য, আনসার সদস্য নিয়োজিত করা হয়েছে। তো তারা আবার কাকে নিরাপত্তা দিবেন? তারা আবার সেনাবাহিনীকে নিরাপত্তা দিবেন। তো এরকম একটা সার্কাসে পড়ে গেছে বাংলাদেশ। তো সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তার কিছুক্ষণ আগে নিউজ একটা রিপোর্ট দেখলাম, সে বলতেছে, ভাই আমরা তো মাঠে AK-47 নিয়ে খাড়ায় যাবো, মাঠে আমরা AK-47 নিয়ে খাড়ায় যাবো। তো তার এই কথাটা শুনে একটু হাসলাম। তার মানে পাবলিকদেরকে ভয় দেখা যায়, আমাদের কাছে কিন্তু AK-47 আছে, আইলি কিন্তু একদম ঝাঁঝরা করে ফেলাম, মানে ফিলিংটা হলো এরকম। ভাই তাদেরকে আমি বলি, বুঝছেন, আপনাদেরকে আমি বলি, আপনাদেরকে সম্মান করার জায়গাটা এবং আপনাদের ভয় পাওয়ার জায়গাটা আপনারা গত এই 18 মাসে নষ্ট করে ফেলছেন। আপনারা AK-47 কেন, আপনাদের ওইখানে ওই সাবমেরিন আছে না, সাবমেরিন আছে নাকি? শুনছি তো 15টা যুদ্ধ জাহাজ না 60টা যুদ্ধ জাহাজ জানি বঙ্গোপসাগর পাহারা দিবে যুদ্ধের দিন, বলছিলাম না আমি একটা নিউজে, একটা সাবমেরিনও থাকবে সেখানে। তো আপনারা যদি নৌবাহিনী জাহাজ প্লাস সাবমেরিন আনেন, প্লাস আপনাদের MiG-29 আনেন, ইভেন আপনাদের ট্যাঙ্ক, কতগুলো ট্যাঙ্ক কত আছে, এগুলো নিয়েও যদি রাস্তায় নামেন না, আপনারা 18 মাসে মানে আপনারা যে পরিমাণ সম্মান নষ্ট করছেন, যে পরিমাণ সম্মান নষ্ট করছেন, আপনাদের প্রতি যে রেসপেক্টের জায়গাটা ছিল, পাবলিকের কাছ থেকে যে রেসপেক্টটা আপনাদের পাওয়ার কথা ছিল, যে ভয়টা পাওয়ার কথা ছিল, বুঝছেন, সেগুলো নষ্ট হয়ে গেছে। এখন ওই AK-47 তো দূরের কথা মিয়া, কামান ট্যাঙ্ক এগুলো নিয়ে আন, ওগুলোর কথা বলেন, ওগুলো আনলেও পাবলিক এখন আর আপনাদের ভয় পাবে না। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছিলেন, ইতিহাসের বিরল এক নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যা কিনা আগামীকাল। এবং মানে এত ভয়াবহ, এত সুন্দর ইলেকশন বলে বাংলাদেশের ইতিহাসে 55 বছরে আর হয়নি। কিন্তু এখন পত্রপত্রিকার নিউজ যা কাহিনী আমি দেখতেছি, সবচেয়ে লজ্জাকর, দুর্ভাগ্যজনক একটা ইলেকশন মনে হয় আগামীকাল হতে যাচ্ছে বাংলাদেশে, আমার কাছে মনে হচ্ছে। কারণ এত সব খবর আমি অন্যান্য যে ইলেকশনগুলো হয়েছে বাংলাদেশে, যদিও 17-18 বছর তেমন একটা ইলেকশন হয়নি, কিন্তু তারপর আপনারা জানেন বাংলাদেশে এই পর্যন্ত 5-6 বার তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, কেয়ারটেকার গভর্নমেন্ট এগুলো কিন্তু ছিল। তো তাদের আমলে দেখেছি কিন্তু এই পরিমাণ ভয়াবহ বিশৃঙ্খলা ছিল না। আজকের পত্রপত্রিকা যদি আপনি সবগুলো খুলেন, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, কেন জানি হঠাৎ করে পত্রপত্রিকার যত মিডিয়া আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ চালায়, তারা কম বেশি হঠাৎ করে যেন জামায়াতের বিরুদ্ধে চলে গেছে। খেয়াল করছেন কিনা আমি জানি না, যান, বিশ্বাস না হয় যান ফেসবুক ইউটিউবে যান, দেখবেন জামায়াতের বিরুদ্ধে চলে গেছে। ওই জামায়াতের কোন নেতার গাড়ির পিছনে ককটেল পাওয়া গেছে, কোন নেতার বস্তায় টাকা পাওয়া গেছে, কোন নেতার ওই যে জুব্বার ভিতরে টাকা পাওয়া গেছে, বুঝছেন, তারপরে কারা কি করছে না করছে, বুঝছেন, যত রকম আকাম কুকানের কাহিনী দিয়ে পত্রপত্রিকা সয়লাব। আর জামায়াতের কেন্দ্রীয় কমিটি এগুলো রেসপন্স করতে করতে রীতিমতো টায়ার্ড হয়ে গেছে। একটাকে রেসপন্স করতে গেলে আরেকটা কাহিনী আসে, আরেকটা করতে গেলে আরেকটা আসে। এখন আমি একটা আপনাদের নিউজ পড়ে শোনাবো। জামায়াতের কিছু কর্মীরা এক বাড়িতে গিয়েছিল ভোট চাওয়ার জন্য। কোথায় ঘটনাটা? টাঙ্গাইলে নাকি কোথায় যেন, হ্যাঁ টাঙ্গাইলে। ওখানে ভোটের নির্বাচনী প্রচারণায় গিয়েছিল ভোট চাইতে। তো ভদ্রমহিলার স্বামী বাড়িতে ছিলেন না, তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল ভোটটা কিন্তু দাঁড়িপাল্লাতে দিয়ে। ভদ্রমহিলা তাদেরকে উত্তর দেন, না আমি ধানের শীষে দেবো, ইভেন আমি ভোটারও না, আমার জামাই যদি ভোট দেয় তাহলে ধানের শীষে ভোট দিব। তখন এই চারজন যুবক ওই ঘরের ভিতরে ঢুকে ওই মেয়েটার যে প্রাইভেট পার্ট আছে সেখানে হাতাহাতি শুরু করে। একটা ছেলে, তাদের মধ্যে থেকে একটি ছেলে, এবং ওই ছেলেকে দেখা দেখে বাকি যে তিনটা ছেলে ছিল তারাও ওই মেয়েটাকে ওই আকাম করার চেষ্টা করে। তো এখন কপাল ভালো যেটা দিনের বেলা ছিল, মেয়েটা চিৎকার চেঁচামেচি করছে, আশেপাশে থেকে মানুষ চলে আসে এবং ওগুলো দৌড়ে পালাইছে, লোকগুলো ছেলেগুলো পালাইছে। প্লাস যাওয়ার সময় বলে গেছে এগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করলে তাদেরকে বলে গায়েব করে দিবে। আমি নিউজটা পড়ে আপনাদেরকে শোনাই, দেখেন। এখন বলেন জামায়াত কোনটাকে ছেড়ে কোনটা দেবে? পুরা যে নিউজ সিস্টেম আছে বুঝছেন, বাংলাদেশের টোটাল নিউজ সিস্টেম জামায়াতের বিরুদ্ধে চলে গেছে। ওই যে দেখেন বাংলা ভিশনের নিউজ, আপনি বাংলা ভিশন, দৈনিক ইত্তেফাক, যুগান্তর, প্রথম আলো, যেটা খুলেন আপনি যেটা খুশি, খালি বিসমিল্লাহ বলে একটা খুলেন, বুঝছেন, দেখবেন সব জামায়াতের বিরুদ্ধে নিউজ। ওই যে দেখেন বড় করে নিউজ, টাঙ্গাইলে দাঁড়িপাল্লায় ভোট চাইতে গিয়ে এক গৃহবধূকে শ্লীলতাহানি করেছে বলে অভিযোগ উঠেছে। সোমবার ভুয়াপুর উপজেলার মেঘার পটল গ্রামে ঘটনা ঘটে। ঘটনায় চারজনকে অভিযুক্ত করে ভুক্তভোগীর স্বামী টাঙ্গাইল যোগ্য জেলা ও দায়রা জজ আদালতে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন একই এলাকার dot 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 dot. অভিযোগের সূত্রে জানা যায়, ভুয়াপুর মেঘারপুল গ্রামের নাজমুলের বাড়িতে একই এলাকার শহীদুল সহ চারজন ভোট চাইতে যান। এই সময় বাড়িতে কেউ না থাকায় ওই গৃহবধূ তাদের চলে যেতে বলেন। এক পর্যায়ে অভিযুক্তরা তাকে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দিতে চাপ দেন। এ সময় গৃহবধূ ভোটার না এবং তার পরিবারের সবাই ধানের শীষ প্রতীকে ভোট দেবেন জানালে ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত চারজনের মধ্যে শহীদুল নামের একজন হঠাৎ ওই গৃহবধূকে জড়িয়ে ধরে স্পর্শকাতর স্থানে হাত দেন। অন্যরাও তাকে দলবদ্ধভাবে ধর্ষণের চেষ্টা চালান। এই সময় গৃহবধূ চিৎকারে আশেপাশের লোকজন আসলে অভিযুক্তরা পালিয়ে যান। এই সময় কাউকে এই বিষয়ে জানালে গৃহবধূকে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ উল্লেখ করা হয়েছে। এই বিষয়ে উপজেলা জামায়াতের আমির আব্দুল্লাহ আল মামুন বলেন, ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এই বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা ভুয়া থানা পরিদর্শক মেহরাজুল ইসলাম রুবেল জানান, অভিযোগ পেয়েছি, বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হয়। এই হলো ভাই নির্বাচনের অবস্থা। তা আমি যখন আজকে পত্রিকাগুলো দেখছিলাম, এখন কে দাঁড়িপাল্লায় ভোট দিবে, কে ধানের শীষে ভোট দিবে, আমি জানি না কে বা কারা এই প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে। যদি ঘটনা সত্যি হয়ে থাকে সেটা খুবই কষ্টের একটা ব্যাপার। জামায়াতের তো এই ব্যাপারে খুব সিরিয়াস হওয়া উচিত। আর এগুলো যদি জামায়াতকে পচানোর জন্য করা হয়ে থাকে তো জামায়াতের এর বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত, যেটা আমি মনে করি। আর কাহিনী হলো যে পত্রপত্রিকা আজকে যেখানেই যান, এক জায়গায় দেখলাম একটা জিনিস খেয়াল করুন, পোলিং অফিসারের কাজ কি?
অ্যাসিস্ট্যান্ট, তাই না? ওখানে নির্বাচনে ওই মানুষকে সাহায্য করা, কে কে কেমনে লাইনে দাঁড়াবো, কী করব, তারপরে ওই ব্যালট পেপারের নিয়মকানুন ইত্যাদি যা কিছু আছে এগুলো বুঝে টুঝে টুকটাক সাহায্য সহযোগিতা করে হলো পোলিং অফিসারের কাজ। এবং তারা ওই ইগুলোর কেন্দ্রগুলোর ভিতরেই থাকে, বুঝছেন, নির্বাচন কমিশনের একটা অংশ, এদেরকে অস্থায়ীভাবে নিয়োগ করা হয়ে থাকে। কিন্তু মজার ব্যাপার, এক পোলিং অফিসারের কাছেও দেখলাম যে লক্ষ লক্ষ টাকা, বুঝছেন, সেই লক্ষ লক্ষ টাকা নিয়ে সে ওই নির্বাচন কেন্দ্রে গিয়ে কী করবে আল্লাহ মাবুদ জানে, বুঝছেন। তো চারদিকে খালি টাকার খেলা মেলা, এয়ারপোর্টে বলে টাকা নিয়ে গ্রেপ্তার, ট্রাকে টাকা নিয়ে গ্রেপ্তার, বাসের মধ্যে টাকা নিয়ে গ্রেপ্তার, জুব্বার ভিতরে টাকা নিয়ে গ্রেপ্তার, বুঝছেন, মানে এমন কোনো জায়গা নেই, মানে কি এক অবস্থা। তো এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে পড়ালেখা জানে না তা তো না, উনি তো যতদূর জানি ওনার দুইটা চোখও আছে নাকি, আছে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের? থাকার তো কথা, দুইটা কানও আছে শুনছি। যদি ওনার চোখ আর কান থেকে থাকে তাহলে তিনি তো পত্রপত্রিকা এগুলো দেখছে, এবং উনি না বলছিল বাংলাদেশ ইতিহাসে সেরা নির্বাচন হবে। এটা নিয়ে তো ভাই প্রথম থেকে আমাদের একটা কাহিনী ছিল। এর কারণ হলো যে অস্ত্রগুলো প্রায় 1000-এর বেশি অস্ত্র যেগুলো থানা থেকে লুট হয়েছে, তেমন একটা পুলিশ উদ্ধার করতে পারেনি, এটা পুলিশের নিজেরাই সরি বলে দিছে। প্লাস আরও যে প্রাইভেট অস্ত্র আছে মানুষের ঘরে ঘরে, সেগুলো প্রায় হাজার হাজারে। এখন যেহেতু আশঙ্কা করা হচ্ছে বহু মানুষের কাছে এইসব অবৈধ অস্ত্র, গোলা বারুদ এগুলো আছে, তো আগামীকাল ভোট কেন্দ্রে যার কিনে নির্বাচনে হেরে যাওয়ার চান্স আছে, স্বাভাবিকভাবে তারা চাইবে কি সেই নির্বাচনগুলোকে ক্যান্সেল করার জন্য। আর এইগুলোকে প্রতিহত করতে বাংলাদেশের 1 লক্ষ সেনাবাহিনী রয়েছে, আর ওই 1 লক্ষ সেনাবাহিনীকে আবার পাহারা দেওয়ার জন্য কয়েক লক্ষ বিজিবি প্লাস আনসার বাহিনী রয়েছে। তো এই হলো বাংলাদেশের নির্বাচন আগামীকাল হতে যাচ্ছে। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে অনুরোধ করব, আমার কথা কি শুনবে, তারপরে বলবো যে আপনারা প্লিজ গণ্ডগোল করেন না, কোনো প্রাণহানি ঘটনা যাতে না ঘটে। নির্বাচন গেলে নির্বাচন পাওয়া যাবে, প্রধানমন্ত্রী গেলে প্রধানমন্ত্রী পাওয়া যাবে, কিন্তু কোনো একটা মানুষ, কোনো একটা প্রাণ যদি কালকে নিভে যায়, কেউ যদি হত্যাকাণ্ডের শিকার হয়, আগামীকালের কথা বলছি, তাহলে ভাই সেই প্রাণ আমরা আর লক্ষ কোটি টাকা দিয়েও কিন্তু আর সেই ফেরত আনতে পারবো না। তো কাজে এই জিনিসটা আপনারা দেখেন, বুঝছেন, মানুষের জীবনের মূল্য হলো সবচেয়ে বেশি। কোথায় যাতে এই ধরনের ঘটনা না ঘটে প্লিজ আপনারা এগুলো খেয়াল রাখবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।